হাই স্টুডেন্টস, আমি আশিস কর। আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস নিয়ে আজকের আলোচনা করতে চলে এসেছি। মূলত যারা রাষ্ট্রবিজ্ঞানের তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়ছো একাদশ শ্রেণীতে, তাদের সিলেবাসটা নিয়ে আজকের আমি আলোচনা করব। তোমরা জানো BHAGABATI MODEL SCHOOL থেকে একদম ইউটিউব চ্যানেলে তোমাদের একদম ফ্রিতে সম্পূর্ণ ডিটেলস ক্লাস কিন্তু করানো শুরু হয়ে গেছে। সেকেন্ড সেমিস্টারে সমস্ত বিষয়ের আলাদা আলাদা টিচার দিয়ে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ক্লাস এই ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর বন্ধুবান্ধবদের মধ্যে জানিয়ে দাও BHAGABATI MODEL SCHOOL এসে গেছে। চলো আমরা তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের কোন সিলেবাসটা রয়েছে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখো, তোমাদের প্রথম যে সিলেবাসের যে পার্টগুলি রয়েছে আমি একেবারে নম্বরগুলো বলে বলে দেব কোন কোন পার্ট থেকে কত নাম্বারের তোমাদের প্রশ্ন এখান থেকে তোমাদের আসবে। পলিটিক্যাল সায়েন্সের তোমাদের যে সেমিস্টার টু রয়েছে সেখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বইটি তোমাদের রয়েছে তোমাদের কাছে প্রত্যেকের দেখবে সিলেবাস যেগুলো দেওয়া রয়েছে, প্রথম ইউনিট যে ওয়ান দেওয়া রয়েছে কি কনসেপ্ট অফ পলিটিক্যাল থিওরি, তোমাদের ইংরেজিতে দেওয়া রয়েছে, আমি বাংলা করে অবশ্যই বলছি। পলিটিক্যাল থিওরি বলতে রাজনৈতিক তত্ত্বের কথা বলছে। তার গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক তত্ত্ব তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারে সেগুলো পড়ানো শুরু হয়ে গেছে। সেগুলো কি কি আমরা পড়াবো, সেখানে কি কি রয়েছে, ল অর্থাৎ আইন, সোর্স এবং ক্লাসিফিকেশান, লয়ের উৎস, সোর্স বলতে লয়ের উৎস এবং ক্লাসিফিকেশান বলতে লয়ের বা আইনের বিভিন্ন শ্রেণী বিভাগ। তারপরে তোমাদের রয়েছে লিবার্টি। লিবার্টি বলতে কি বোঝায়? লিবার্টি বলতে বোঝায় স্বাধীনতা। লিবার্টি বলতে বোঝায় স্বাধীনতা। আর ফ্রিডম বলতে তোমরা স্বাধীনতা বুঝে থাকো, কিন্তু ফ্রিডম কথার বাংলা কথা হচ্ছে মুক্তি। ফ্রিডম বলতে মুক্তি, লিবার্টি হচ্ছে স্বাধীনতা। লিবার্টি মিনিং অর্থাৎ মিনিং অর্থ, লিবার্টির অর্থ কি, ক্লাসিফিকেশান, লিবার্টি শ্রেণী বিভাগ এবং সেফগার্ডস, বিভিন্ন লিবার্টি সম্পর্কে বিভিন্ন কথাগুলো বা বিভিন্ন যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো। তারপরে রয়েছে ইকুয়ালিটি। ইকুয়ালিটি বলতে কি বোঝায়? সাম্য। সাম্য বলে যে পার্টটি রয়েছে, সাম্য বলতে যে সমান অধিকারগুলোকে আমরা বুঝিয়ে থাকি, সাম্য মিনিং তার অর্থ এবং নেচার রয়েছে, different forms of social, political, legal, economic, culture, gender equality, এগুলো সমস্ত কিছু এর মধ্যে আমরা পড়াবো ইকুয়ালিটির উপরে।
অর্থাৎ সাম্যের অর্থ কি, তার প্রকৃতি কি, ডিফারেন্ট ফর্মস, বিভিন্ন যে সাম্যের যে ভাগ রয়েছে, সামাজিক সাম্য বলতে আমরা কি বুঝি, আইনগত সাম্য বলতে রাজনৈতিক সাম্য, অর্থনৈতিক সাম্য, কালচারাল বলতে সাংস্কৃতিক সাম্য, সমস্তগুলো আমরা পড়াতে থাকবো। আমি কিন্তু বাংলাগুলো তোমাদের বলে বলে যাচ্ছি। তারপরে তোমাদের রয়েছে দেখো জাস্টিস। জাস্টিস বলতে কি বোঝায়? জাস্টিস বলতে বোঝানো হয় ন্যায়। ন্যায় বলতে আমরা কি বুঝি, তার অর্থ, ফর্মস, বিভিন্ন বিভিন্ন এগুলো রয়েছে, সেপারেশন অফ পাওয়ার্স, তারপরে রয়েছে সেপারেশন অফ পাওয়ার্স, পাওয়ারের বিভিন্ন সেপারেশন বা বিভাজন, ক্ষমতার বিভিন্ন বিভাজন। তার হচ্ছে ডেফিনেশন, ডেফিনেশন বলতে বোঝায় সংজ্ঞা, arguments for and again against the notion. এই পার্টটি তোমাদের আমরা কিন্তু ডিটেলসে পড়াবো, প্রত্যেকটি পার্ট আমরা কিন্তু তোমাদের ডিটেলসে পড়াবো। তোমরা এবার দেখে নাও এখান থেকে তোমাদের মার্কস, কত মার্কসের প্রশ্ন আসবে। তোমাদের আট মার্কের প্রশ্ন তোমাদের এই পার্টটা থেকে তোমাদের কিন্তু আসবে। এবার তোমরা দেখতে পাচ্ছ ইউনিট টু, ইউনিট টু এ কি রয়েছে দেখো, ইউনিট টু এ রয়েছে নেশান অ্যান্ড ন্যাশনালিজম, জাতি এবং জাতীয়তা। তোমাদের বাংলা করলে তাই দাঁড়ায়, জাতি এবং জাতীয়তা। বলছে meaning of nation and nationalism, জাতি এবং জাতীয়তার অর্থ কি, এলিমেন্টস অফ ন্যাশনালিটি, জাতীয়তাবাদের বিভিন্ন এলিমেন্টগুলো কি কি, national self and determination, Tagore's views and nationalism, এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের জন্য, টেগোরস ভিউজ অ্যান্ড ন্যাশনালিজম। রবীন্দ্রনাথের ভিত্তিতে নেশন বলতে কি বোঝায় বা জাতীয়তা বলতে কি বোঝায়। ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের ফর্মস অফ গভর্নমেন্ট, বিভিন্ন যে গভর্নমেন্টগুলো, বিভিন্ন যে সরকারের যে ভাগগুলো সেগুলো কি কি। বলছে ডেফিনেশন অ্যান্ড বেসিক ফিচার্স, তারপর ডেমোক্রেসি, অথরিটেরিয়ানিজম এবং টোটালিটারিয়ানিজম। ডেমোক্রেসি বলতে যেটা বোঝায় গণতন্ত্র, তো অথরিটেরিয়ান বলতে বোঝায় যেটা কর্তৃত্ববাদ, আর টোটালিটারিয়ানিজম বলতে বোঝায় সর্বাত্মকবাদ। আমরা এগুলো নিয়ে প্রত্যেকটা ধরে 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 কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তাহলে দেখো ইউনিট টু থেকে তোমাদের কত নম্বরের প্রশ্ন পড়বে? ইউনিট টু থেকে তোমাদের পড়বে ছয় নম্বরের প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ। এবং ইউনিট থ্রি থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে? পড়বে তোমাদের এখান থেকে আট নম্বরের প্রশ্ন তোমাদের এখান থেকে আসবে। ইউনিট ফোর থেকে কি আসবে? ইউনিট ফোরে বলছে contemporary Indian political thought selected thinkers, বিভিন্ন থিঙ্কারগুলো রয়েছে, বিভিন্ন তাত্ত্বিকগুলো রয়েছে, ভারতীয় তাত্ত্বিক মনে রাখবে, তাদের বিভিন্ন আলোচনা। কোন কোন তাত্ত্বিক রয়েছে? মহাত্মা গান্ধী, তোমরা সকলে তোমরা নাম শুনেছ মহাত্মা গান্ধীর কথা। মহাত্মা গান্ধীর কি কি ধারণা রয়েছে? সত্যাগ্রহ, নন ভায়োলেন্স, ট্রাস্টিশিপ এবং এই তিনটে পার্ট তোমাদের এখানে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। একটা সত্যাগ্রহ, সত্যের প্রতি আচরণ করা, সত্যের পথে থাকা, নন ভায়োলেন্স, নন ভায়োলেন্স বলতে অহিংসা, যেটাকে বাংলায় বলে অহিংসা, এবং তোমাদের এখানে বলছে ট্রাস্টিশিপ, ট্রাস্টিশিপ এটা তোমাদেরকে পড়তে হবে, অছি ব্যবস্থা, ট্রাস্টিশিপ বলতে যেটা অছি ব্যবস্থার কথা গান্ধীজি বলছেন। পরে বলছে বিবেকানন্দা, বিবেকানন্দর যে চিন্তাভাবনাগুলো সোশিও এবং পলিটিক্যাল রিফর্মস, সামাজিক এবং রাজনৈতিক যে সংস্কারগুলো, সেগুলো তোমাদেরকে পড়তে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম শুনেছ, তার ফ্রিডম এবং ন্যাশনালিজম, তার যে ফ্রিডম স্বাধীনতা বা মুক্তি এবং তার ন্যাশনালিজম জাতীয়তা বোধ, তাদের তার সম্পর্কে যে ধারণা, তিনি কি মতামত রেখেছেন সেগুলোকে আমাদের এখান থেকে পড়ে নিতে হবে। তারপরে রয়েছে মৌলানা আবুল কালাম আজাদের ফ্রিডম সংক্রান্ত ধারণা এবং এডুকেশন সংক্রান্ত ধারণা, তার এডুকেশন নিয়ে কী চিন্তা ছিল, তার ফ্রিডম সংক্রান্ত কী চিন্তা ছিল, এগুলো আমাদেরকে এখান থেকে পড়তে হবে। পরের পার্টে কি রয়েছে, ইউনিট ফাইভ তোমাদের রয়েছে ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ মৌলিক অধিকার। আমি কিন্তু বাংলায়ও বলার চেষ্টা করছি, মৌলিক অধিকার। ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে meaning and types, directive principle, fundamental rights কত রকম ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, কি কি রয়েছে, সমস্তগুলো আমার এই চ্যানেলে আলোচিত হবে। আর এখানে দ্বিতীয় রয়েছে ডিরেক্টিভ প্রিন্সিপাল। ডিরেক্টিভ প্রিন্সিপাল বলতে ডিরেক্টিভ প্রিন্সিপাল বলতে বোঝায় নির্দেশমূলক নীতি, নির্দেশমূলক নীতি। পরের পার্টে রয়েছে fundamental duties and Indian citizens. Fundamental duties বলতে যেটা বোঝায় কি, নাগরিক কর্তব্য, তাই তো? কর্তব্যগুলো, মৌলিক যে কর্তব্যগুলো সেগুলো কি কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই পার্টটি থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে? এই পার্টটি থেকে পড়বে ছয় নম্বরের প্রশ্ন। এই পার্টটি থেকে কত নম্বর প্রশ্ন পড়বে? এই পার্টটি থেকে পড়বে ছয় নম্বরের প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও, এবারে তোমরা দেখো কি রয়েছে ইউনিট সিক্স, একেবারে ইউনিট সিক্সে রয়েছে ইলেকশন রিপ্রেজেন্টেশন, নির্বাচন এবং জনপ্রতিনিধি রিপ্রেজেন্ট যারা করছে, জনপ্রতিনিধি, first past the post system, এটা আমরা ভালো করে পড়ব। Election commission of India, election কমিশনের যে composition and function, election commission বা নির্বাচন কমিশন যাকে আমরা বলি, যারা ভোট নেয়, তাই তো, নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের গঠন কীরকম হয়, তার ফাংশান কি, সে কি কি কাজ করে, এগুলো নিয়েও কিন্তু আমাদের এখানে আমরা ধরে ধরে ডিটেলসে আমরা কিন্তু এখানে আলোচনা করতে থাকবো। এখান থেকে তোমাদের পড়বে কত নম্বরের? ছয় নম্বরের প্রশ্ন। মোট টোটাল মার্কস এখানে থাকছে চল্লিশ মার্ক। তোমাদের আর থাকছে কোর্স করে প্রজেক্ট থাকছে, এইখানে ফুল মার্কস তোমাদের থাকছে কুড়ি, একটি দুটি তিনটি চারটি প্রজেক্ট থাকছে। আমরা কিন্তু প্রজেক্টগুলো করানোর কিন্তু চেষ্টা করব। আশা করছি তোমরা সিলেবাসটা বুঝতে পেরেছো এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক তোমাদের প্রতি ভালোবাসা থাকলো। বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের ভগবতী মডেল স্কুলে সম্পূর্ণ অনলাইন একেবারে ফ্রিতে তোমাদেরকে এডুকেশান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।